আজ নবান্ন অভিযানে পুলিশি নিগ্রহের প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের মেছেদার ফাইভ পয়েন্ট মোড়ে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুতল দাহ করা হয়। পাশাপাশি আগামীকাল রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুযায়ী বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করার আহ্বানও করা হয়।
আগামীকাল বারো ঘন্টা বন্ধ চলছে, চলবে। সরকার, ছাত্র মারা সরকার, ধর্ষণকারী সরকার, ঘুষখোর সরকার, এই কয়লা চোরের সরকার।
আর যে চেষ্টাকে সার্বিকভাবে সাপোর্ট দিচ্ছেন পশ্চিমবঙ্গের নরপিশাচ মুখ্যমন্ত্রী, স্বৈরাচারী মুখ্যমন্ত্রী, ভ্রষ্টাচারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার বিরুদ্ধে পদত্যাগের দাবিতে তার পদত্যাগের দাবিতে আজকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন ঘেরাও অভিযানে ডাক দেওয়া হয়েছিল। সেই ঘেরাও অভিযানে সকাল থেকে প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে এবং পুলিশ প্রশাসনের যে নির্লজ্জ বেহায়াপনার মতো যে আচরণ আমরা দেখেছি, যত যাত্রীরা যাচ্ছিলেন তাদেরকে বাস থেকে টেনে হিঁড়ে যেভাবে নেমে যাওয়ার পথে বাধা সৃষ্টি করছিলেন, তারপরেও যেভাবে লক্ষ লক্ষ মানুষ সাঁতরাগাছি দিকে পৌঁছে গিয়েছিলেন এবং শান্তিপূর্ণ আন্দোলন যখন শুরু হয়েছে, সেই আন্দোলনকে ছত্রভঙ্গ করবার জন্য মুখ্যমন্ত্রী তাবেদার পুলিশ প্রশাসন তারা পৈশাচিকভাবে যেভাবে লাঠি দ্বারা আমাদের কার্যকর্তা এবং আন্দোলনকারীদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েন এবং সেই সঙ্গে কাঁদানো গ্যাসের সেল ফাটিয়ে যেভাবে আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করেছেন, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবার লক্ষ্যে আমাদের রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার মহোদয় তিনি সারা বাংলা জুড়ে আজকে একটা প্রতীকী পথ অবরোধের আহ্বান দিয়েছিলেন। তারই ফলস্বরূপ আমরা মেছেদা বাজার তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার, সেখানে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কিছু সময় ধরে সেখানে পথ অবরোধ করেছিলাম। এই পথ অবরোধ করার মূল উদ্দেশ্য ছিল যেটি আমাদের প্রিয় জননেতা, পশ্চিমবঙ্গের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় আগামীকাল পশ্চিমবঙ্গ অবরুদ্ধ করবার জন্য তিনি বারো ঘন্টার পথ অবরোধের ডাক দিয়েছেন। স্বাভাবিক কারণে সেই চাক্কা জাম বা পথ অবরোধ এই কর্মসূচিরও বার্তা আমরা মেছেদাবাসীর মাধ্যম দিয়ে সারা পূর্ব মেদিনীপুর জেলাকে জেলার মানুষকে আমরা এই অবরোধের মাধ্যম দিয়ে বার্তা দিলাম যে কালকে যেন সকলেই ওই মেয়েটির সুবিচার চাওয়ার লক্ষ্যে এবং এই পৈশাচিক মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কালকে যেন সকলেই বাড়িতে থেকে কালকে আমাদের অবরোধকে যেমন সার্থক রূপ দান করেন, সেই আহ্বান জানাবার জন্যই আজকের এই অবরোধ কর্মসূচি। আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা, সেই সঙ্গে তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।